এই রে, মুছতে মুছতে জিন্দগি তামাদাম হয়ে গেল গা। ঘরের মধ্যে মুছার কিছু নাই। ম্যাডামের কাছে কইলাম ছোটটা কাপড় দেন, ম্যাডামে করলো কি নতুন বিছনা চাদর খুইলা এটা দেই মুছ। কথা, হ্যাঁ এটা কথা। ম্যাডাম হ্যাঁ বলছেন কোন কাজ করতেছি বুঝছেন?
কি রে রবি? হ্যাঁ হ্যাঁ, কর, ভালো করে কর।
হ্যাঁ কাজ তো করতেছি ম্যাডাম।
কাজ ভালো করে করতেছিস তো?
হ্যাঁ ম্যাডাম কাজ করতেছি, দেখেন না কাজ করা বুঝছেন, মনে হয় কুরবানির গরু এরকম মনে যাচ্ছে।
এই তুই কোন দিকে তাকাস?
হ্যাঁ ও ম্যাডাম মারেন কে? ও আমি তো ম্যাডাম আপনার দিকেই তাকাই, আমি আপনার দিকে ছাড়া অন্য দিকে তাকাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই কি আর আমি কি? আমি তোর ম্যাডাম আর তুই আমার কাজের বাড়ির লোক।
ও তো কি
বাড়িতে কাজ করিস, পরিষ্কার করিস, পরিচ্ছন্ন করিস, তুই কোথায় নজর দিস? হ্যাঁ
এই যেমন আপনার হাতে ময়লা বললো হাতে পরিষ্কার করে দিব, পায়ে বললো পায়ে পরিষ্কার করে দিব, এই না বললে এই না তো পরিষ্কার করে দিতে।
হ্যাঁ,
ও ম্যাডাম মারেন কে রে? আমার তো ম্যাডাম আপনি মারলেন আপনি আসতেছেন, এটা কোনো ঘটনা? হ্যাঁ ম্যাডাম আরেকটা মারেন, নাহলে বউ তো মরে যাবো গা।
মারবো না কি করবো?
ও যাক সমান সমান। আচ্ছা এটা কথা ম্যাডাম,
তোর বডি আমার বডি কম, বুঝছস? তুই অনেক,
আমার এইটাই তো আমি বলেছি আপনার বডিতে আমার বডি কম, আমি
তোর বেশি আমার কম, পাগল তুই। আসলে তোর মাথা খারাপ হয়েছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হুম,
এই আমি একটা জিনিস এই যে ময়লা, এই যে ময়লা, ও বুঝছেন ময়লা মারছে।
আর তুই ময়লা নিয়ে তুই চুমা দিছিস,
আরে না আপনি বুঝেন না, আমার এমনি ইয়া কাটা বিনছে, এটা এমন করলাম আর কি। যেমন দেখেন কেমন দেখে আমি এমনি দুইটা এমন আর কি।
কাটা বেঞ্চে তোর এখানে। আচ্ছা তুই এমন করতেছিস, তোর মতলবটা কি ক?
মতলব তো খুঁজে পাইতাছি না ম্যাডাম, আপনি তো স্বপ্নে কারবার শুরু করছেন।
হ্যাঁ, তুই তো এইভাবে আমার দ্বারা এসে বসিস না। ক, তোর কি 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 দরকার?
ম্যাডাম একটা কথা কই, আপনি তো বিয়া করেন নাই, আমিও বিয়া করি নাই।
হ্যাঁ,
আমার একদিন আমার মা শখ ছিল আমি মনে করেন ডাক্তার মেয়ে বিয়া করবো। না আপনিও বিয়া করেন নাই, আমিও বিয়া করি নাই, পড়াশোনা করতে করতে অর্ধেক জীবন যাপন পার করে লেছেন, আমিও কামলা দিতে দিতে পার করে লেছেন। ম্যাডাম আমি আপনার বিয়া করবো আছে।
তুই কেমনে আমাকে বিয়ে করতে চাস? আমি কি আর তুই কি?
আরে ম্যাডাম শুনেন, আমি কামলা, কামলার বউ ডাক্তার, সমস্যা কি?
ও তোর এই মতলব?
এই যে ভুল করলেন কিন্তু, আমার মতলব নাই, মতলব আপনার
ওটা এখানে বস।
ওনা বমু।
হ্যাঁ, ওঠ,
তা আপনি একটু না চাপেন না, আপনি এই জায়গায় গরম করছেন, আমি নেবো।
বয় এখানে।
হ্যাঁ বললাম ম্যাডাম।
এটা সব পরিষ্কার করিস তো, মন দিয়া করিস তো কাজ।
হ্যাঁ করছি, হ্যাঁ করছি।
হ্যাঁ আচ্ছা, তোর জন্য আজকে বকশিস আছে।
হুম বক্সি
তোরা যদি আমি একটা সারপ্রাইজ না দেই হবে?
সারপ্রাইজ, এটারই মানে বাংলায় কি কয় এটা আমার এখন।
তুই এত সুন্দর করে কাজ করিস, তোর একটা গিফট দিব।
হ্যাঁ গিফট মানে উপহার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেন দেন ম্যাডাম, জলদি দেন ম্যাডাম।
ম্যাডাম
আরে দিতেছি, তুই কি তোলে জিন্স প্যান্ট পরছিস?
ম্যাডাম ওদিক ওদিক তাহানকে, ওদিক তাহানকে, আপনি ওদিক তাহানকে, আপনারে আমরা এটা দিছি, এটা দেখেন, এটা দেখেন,
ওরে তুই তো জিন্স প্যান্ট খুব মানায়। লুঙ্গি খোল, লুঙ্গি খোল।
লুঙ্গি খোলা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, জিন্স প্যান্টটা খুব সুন্দর মানাইতেছে।
কথা কইলেন।
হ্যাঁ।
হুম, আপনার বাইক থাই দেই না, আমি মনে করেন লুঙ্গি লুঙ্গি পরি, আমি লুঙ্গি পরি না।
তুই সব এখন তুই সব সময় এগুলা ফেলা, তোকে টাকা দিমু, তুই মার্কেট থেকে গিয়ে জিন্স প্যান্ট আনবি, টি শার্ট আনবি, শার্ট আনবি, সব কিছু আনবি।
হুম হুম হ্যাঁ,
তোর তো অনেক সুন্দর লাগতেছে, হেভি লাগতেছে তোর।
কি গিফট দিবেন? গিফট দেন, পকেট আছে, এখন তো লুঙ্গি নাই, পকেটে পড়বো।
আরে দিব একটু বিয়ে করবি যাতে আর বিয়ে না করিস, এই জন্য তোরে এই গিফটটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তোর বলছি না সারপ্রাইজ দিমু, এইটাই সারপ্রাইজ
হ্যাঁ, দিয়েছেন ভালো কথা ম্যাডাম, একটু বেশি করে দিতেন, একটু অল্প দিয়ে ছেড়ে দিলেন।
তোর। আরে তুই যাতে আবার আমার কাছে আসিস আর দুষ্টামি না করিস, অন্যদিকে নজর না দিস.
ও অন্যদিকে যাইতাম না, আপনার কাছে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তো ম্যাডাম, আর একটু কথা কই যে আপনি মনে করেন যে হুদা বাড়ি ঘরে কাম করি, মাসে 6000 টাকা দেন, এখন তো দুইটা কাম করান লাগবে না, আপনারও দেখান লাগবো, ঘর জোরও দেখান লাগবো, বেতন বাড়াই দেন।
আর কিছু টাকা বাড়াই দিব মানে, তুই চিন্তাই করিস না, তোরে আমি বিয়ে করবো আগামী বছরে, ঠিক আছে? আমি হ্যাঁ, আমার একটু হসপিটালে একটু কাজ আছে, ওই কাজটা সাইরা নেই, তারপরে তোর আর এক বছর অপেক্ষা করতে হবে।
আগামী বছর হ্যাঁ
এক বছর পরে হ্যাঁ তোর বিয়ে করবো, তুই বড় লোক হয়ে যা।
বিয়া করবেন কইরেন, সমস্যা নেই। আপনি বিয়ার আগে যদি মনে করেন এরকম করেন তাহলে তো আমার বিয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিয়ার আগে ফুলামানো হয়ে যাবো, ফুলামানের নাম রেখে লাইছি।
হ্যাঁ, কি রাখছ?
ঠিক আছে, এক গু আর এক গু।
ও আচ্ছা, যা এখন গিয়ে কাজ কর গা, যা। আমার মাথা ধরছে প্রচন্ড, আমি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ম্যাডাম, আমি লাগে আমি চালই।
চাটা ভালো করে বানাই নিয়েছি, আমার খুব মাথা ব্যথা করতেছে।